আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি MTV news 24 আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব, গাজায় আবারও ব্যাপক বিমান ও কামান হামলা চালিয়েছে ইসরায়েল। এরপর জানিয়ে দেব, পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাত নিয়ে উত্তেজনার মধ্যে আফগানিস্তানকে সমর্থন ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার মুসলিম দুই শক্তিধর দেশের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব বলেছেন ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেন কিনছে অত্যাধুনিক গ্রিপেন যুদ্ধবিমান, বদলে যেতে পারে যুদ্ধের চিত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের এই সংবাদটি দেখছেন। গাজায় আবারও ব্যাপক বিমান ও কামান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলের এই হামলায় দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বাঞ্চলে অন্তত 10টি স্থানে বিমান হামলা হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। একই সময় গাজা নগরীর পূর্ব প্রান্তেও কামান হামলা চালানো হয়। স্থানীয়দের মতে, ইসরায়েল বাহিনী খান ইউনিসের পূর্বাংশে কয়েকটি ভবনও গুঁড়িয়ে দিয়েছে। এখন পর্যন্ত হতাহতের সঠিক তথ্য জানা যায়নি। গত 24 অক্টোবর রাফায় এক ঘটনায় এক ইসরায়েলি সেনা নিহত হবার পর এই হামলা শুরু হয়। এরপরেই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় তাৎক্ষণিক ও শক্তিশালী পাল্টা হামলার নির্দেশ দেন। গাজা সিভিল ডিফেন্স জানিয়েছে, গাজা নগরী, খান ইউনিস ও হাসপাতালের আশেপাশে বোমাবর্ষণে ডজনখানেক মানুষ নিহত হয়েছেন। হামাস দাবি করেছে, তারা ওই ঘটনায় জড়িত নয় এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় কার্যকর যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েল লঙ্ঘন করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, 24 অক্টোবর থেকে শুরু হওয়া নতুন হামলায় এখন পর্যন্ত 104 জন নিহত ও 253 জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে 46 জন শিশু ও 20 জন নারী রয়েছেন। 11 অক্টোবর থেকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হবার পর এ পর্যন্ত মোট 211 জন নিহত ও 597 জন আহত হয়েছেন। এদিকে হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে তারা দুই ইসরায়েলি বন্দির মৃতদেহ হস্তান্তর করবে। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ধাপে ধাপে ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের ছাড়ার পাশাপাশি সামরিক অভিযান বন্ধ ও গাজায় মানবিক সহায়তা পাঠানোর বিষয়টি রয়েছে। পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাত নিয়ে উত্তেজনার মধ্যে আফগানিস্তানকে সমর্থন ভারতের। সাম্প্রতিক পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাতকে কেন্দ্র করে চলমান উত্তেজনার মধ্যে এবার আফগানিস্তানের সার্বভৌমত্ব ভৌগোলিক অখণ্ডতা ও স্বাধীনতার প্রতি পূর্ণ সমর্থন পুনর্ব্যক্ত করেছে ভারত। খবর দ্য হিন্দের এক বিবৃতিতে পাকিস্তানের আচরণের তীব্র সমালোচনা করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। রণধীর জয়সওয়াল তাদের অবস্থানের বিষয়টি স্পষ্ট করেন। তিনি বলেন, আফগানিস্তানের নিজস্ব ভূখণ্ডে পাকিস্তানের সার্বভৌমত্ব কর্তৃত্ব প্রয়োগের অধিকার নিয়ে আমরা ক্ষুব্ধ। তার অভিযোগ, ইসলামাবাদ মনে করে সীমান্তে সন্ত্রাসবাদ অনুশীলনের অধিকার তাদের আছে। জয়সওয়াল পাকিস্তানের এই মনোভাবকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে আখ্যায়িত করেন এবং আফগানিস্তানের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা ও স্বাধীনতার প্রতি ভারতের পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ থাকার কথা পুনর্ব্যক্ত করেন। এদিকে সাম্প্রতিক সীমান্ত সংঘাতের পর যুদ্ধবিরতি অব্যাহত রাখার বিষয়ে একমত হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। গত কয়েক সপ্তাহে দুই দেশের সম্পর্কে দ্রুত অবনতি হয়েছিল। তবে তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় শুক্রবার ভোরে দুই পক্ষের মধ্যে যুদ্ধবিরতির আলোচনায় অগ্রগতি হয়েছে। এর আগে চলিত মাসের শুরুর দিকে পাকিস্তানের বিমান হামলার পর আফগানিস্তানের পাল্টা জবাবে দুই দেশের সীমান্তের সামরিক সংঘাত তীব্র আকার ধারণ করছিল। টানা কয়েকদিনের এই সংঘাত কাতার ও তুরস্কের মধ্যস্থতায় সাময়িকভাবে থামানো সম্ভব হয়। যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব। সম্প্রতি পেন্টাগনকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এমন সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়েদ আব্বাস আরাকাজি। মার্কিন প্রেসিডেন্ট এ সিদ্ধান্তকে তিনি পশ্চাৎমুখী ও দায়িত্ব জ্ঞানহীন পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছেন। সেই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্রের সজ্জিত এক দখলদার দানব বলে অভিহিত করেন। খবর প্রেস টিভির। বৃহস্পতিবার 30 অক্টোবর এক বিবৃতিতে আরাকচি বলেন, ওয়াশিংটন তাদের প্রতিরক্ষা বিভাগের নাম পরিবর্তন করে যুদ্ধ বিভাগ করেছে, যা যুক্তরাষ্ট্রের প্রকৃত চরিত্র প্রকাশ করে। বৃহস্পতিবার 30 অক্টোবর এক বিবৃতিতে আরাকচি বলেন, ওয়াশিংটন তাদের প্রতিরক্ষা বিভাগের নাম পরিবর্তন করে যুদ্ধ বিভাগ করেছে, যা যুক্তরাষ্ট্রের প্রকৃত চরিত্র প্রকাশ করে। তিনি যুক্তরাষ্ট্রকে পারমাণবিক অস্ত্রে সজ্জিত এক দখলদার দানব বলে অভিহিত করেন। বিবৃতিতে তিনি আরও বলেন, এই দখলদার রাষ্ট্র ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে অপবাদ দিচ্ছে এবং আমাদের সুরক্ষিত স্থাপনাগুলোতে হামলার হুমকি দিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। ইরানি পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের ভণ্ডামির নিন্দা জানিয়ে বলেন, একদিকে তারা ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি সমালোচনা করছে, অন্যদিকে নিজেরাই পারমাণবিক অস্ত্র পরীক্ষার পথ বেছে নিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। আরেকটি বলেন, ভুল করবেন না, যুক্তরাষ্ট্রই বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিস্তার ঝুঁকি। তিনি সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্রের এ পদক্ষেপ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য গুরুতর হুমকি তৈরি করবে। এর আগে বুধবার মার্কিন প্রতিরক্ষা দপ্তরকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
ইউক্রেন কিনছে অত্যাধুনিক গ্রিপেন যুদ্ধবিমান, বদলে যেতে পারে যুদ্ধের চিত্র। নতুন প্রযুক্তি ও শক্তিশালী অস্ত্র সম্ভারের মাধ্যমে যুদ্ধের গতি পরিবর্তনের পথেই ইউক্রেন। সুইডেনের তৈরি অত্যাধুনিক JAS-39 Gripen যুদ্ধবিমান শীঘ্রই ইউক্রেনের বিমান বাহিনীতে যোগ হতে পারে। দেশটির প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি জানিয়েছেন, 2026 সালের মধ্যেই এই বিমানগুলো আকাশে উড্ডয়ন শুরু করবে। সম্প্রতি সুইডেন ও ইউক্রেনের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে, যার আওতায় ইউক্রেন 100 থেকে 150টি গ্রিপেন ই যুদ্ধবিমান কিনবে। এই আধুনিক মাল্টিরোল ফাইটার জেট দ্রুত, বহুমুখী এবং উন্নয়ন রাডার ও ইলেকট্রনিক সিস্টেমযুক্ত। চুক্তির দীর্ঘমেয়াদী প্রকল্প হলেও যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের ক্ষমতা বৃদ্ধি করতে এ সংযোজন গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা মনে করছেন, ইউক্রেন সম্ভবত প্রথম পর্যায়ে পুরনো সিডি মডেলগুলো পাবে। গ্রিপেনই সর্বশেষ সংস্করণ, যা জেনারেল ইলেকট্রিকের F4G ইঞ্জিনে চালিত এবং ঘন্টায় প্রায় 2130 কিলোমিটার গতিতে উড্ডয়ন সক্ষম। এটি আকাশ থেকে আকাশে, আকাশ থেকে স্থলে এবং নজরদারি মিশনে কার্যকর। 2025 সালের মে মাসে গ্রিপেনই কৃত্রিম বুদ্ধিমত্তা এআই দ্বারা প্রথমবারের মতো তিনটি ফ্লাইট মিশন সম্পন্ন করে। পুরনো সিডি মডেল তুলনামূলকভাবে কম উন্নয়ন হলেও শক্তিশালী মাল্টিরোল ফাইটার। গ্রিপেনের অন্যতম শক্তি হল এর বহুমুখী অস্ত্রসজ্জা। মিটিওর ও AIM-120 AMRAAM ক্ষেপণাস্ত্র, IRIS-T ও সাইড ওয়াইন্ডার ব্যবহার করে দূরপাল্লা ও নিকটবর্তী যুদ্ধ চালানো যায়। এছাড়া ছোট রানওয়ে বা সাধারণ সড়ক থেকেও বিমানটি উড্ডয়ন ও অবতরণ করতে সক্ষম।